আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন and welcome to another new video. তো গাইস, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো মুসলিম হয়ে হিন্দুদের পূজা দেখা কি বৈধ? আমাদের অনেক ভাই বন্ধু এবং ফ্রেন্ড সার্কেল আছে, তাদের ভিতরে অনেকে কিন্তু হিন্দু থাকে, ভাই বন্ধু থাকে। পূজার সময় হয়তো তাদের সাথে গিয়ে পূজা দেখে কিভাবে কি করে বা মজা করে, কিন্তু এটা কি মুসলিমের জন্য বৈধ? হ্যাঁ, আপনি এটা বলতে চাচ্ছেন যে আমি তো সেখানে পূজা করতে যাই না, শুধুমাত্র দেখতে যাচ্ছি। কিন্তু কেন আপনি দেখতেই বা যাবেন কেন? কোনো হিন্দু কি আপনার সাথে মসজিদে গিয়ে দেখতে যায় যে আপনি মসজিদে গিয়ে কি করেন? সে তো আর গিয়ে নামাজ পড়বে না, তবুও কি দেখতে আসে? উমার ইবনে খত্তাব বলেছেন, তোমরা মুশরিকদের উপাসনালয়ে তাদের উৎসবের দিনগুলোতে প্রবেশ করো না, কারণ সেই সময় তাদের উপর আল্লাহ গজব নাজিল হতে থাকে। আল্লাহর নাম, বৈশিষ্ট্য ও গুণাবলী সম্পর্কে আমাদের যদি বিস্তারিত জ্ঞান থাকে, তাহলে পূজা দেখতে গিয়ে এতগুলো মানুষের শিরক করতে দেখে আমাদের মাঝে চরম বিতৃষ্ণা ও হাহাকারের এদের পরলৌকিক পরিণতি চিন্তা করে অনুভূতি জাগ্রত হওয়া উচিত। আর আপনি যদি বলেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি কোরআন হাদিসকে অস্বীকার করবেন। আর কোরআন হাদিস অস্বীকার করলে সে কিভাবে মুসলিম হয়? আর ধর্ম যার যার উৎসব সবার, এটা কি কোরআন হাদিসের কথা? রাজীব দে সরকার বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা কোরআন হাদিসেরও কথা না, গীতা বাইবেলের কথা না, এটা হচ্ছে অসাম্প্রদায়িকতার থিম লাইন। কারণ বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ, অসাম্প্রদায়িক দেশ। কোনো ধর্মীয় উপাসনালয়ে ঢুকলে আমাদের জাত চলে যাবে কিংবা এরকম নির্দেশও করা নাই। ঈদের সময় ভগবান মসজিদে গজব নাজিল করে। যাই হোক, তারপরও ধর্মীয় বিধান সবার একরকম না। যাদের ইমান ফাতলা, নির্জন শাহরিয়া বলেছেন, হাসাইলেন, যেখানে আল্লাহর গজব নাজিল হয় সেখানে কোনো মুসলিম যাবে কেন? আর কোরআন হাদিস আপনার মাথায় ঢুকবে না, এইটা তাদের গাববে যারা মুসলিম, যারা ইমানদার। এই যে ছবিতে যেই লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটা বলেছেন, পূজা যেখানে ভয়ঙ্করতম পাপ শিরক করা হচ্ছে, আমার আল্লাহকে অপমান করা হচ্ছে, তুমি কি সেটা দেখতে গিয়েছো? আনন্দ পাচ্ছ? তোমার হৃদয় কি কেঁপে যাচ্ছে না? তাহলে কি বোঝা গেল তোমার ভিতরে যে ইমান দাবি করছো সেটা কিছুই না? আসলে ভাই, আমরা একজন মুসলিম ঘরের সন্তান হয়ে পূজা দেখতে কখনোই যেতে পারি না। তাদের পূজা তারা করবে, তাদের উৎসব তারা করবে, তাদের মজা মাস্তি তারা করবে। আমাদের ওই জায়গায় গিয়ে তো কোনো লাভ নেই। আমাদের যেইটা আছে ওইটা নিয়ে পড়ে থাকতে হবে। আমাদের তো ঈদ আছে, দুইটা ঈদ বছরে, দিনে 5 ওয়াক্ত নামাজ আছে, আরো হিসাব ছাড়া আরো কত কিছু আছে আমাদের মুসলিমদের। তাহলে আমরা কেন তাদের পূজায় যাব? আমরা কেন তাদের পূজায় গিয়ে মজা মাস্তি করব? তো যাই হোক, সর্বশেষ একটি কথা বলি। আমার এই কথায় যদি, এই ভিডিওতে যদি আমার কোনো ভুল বেয়াদবি থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করে দিবেন। তো আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।